চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো যে পরিযায়ী শ্রমিকদের কি পরিযায়ী শ্রমিকদের যেসব যারা পয়সা পাবে তাদের কি পুলিশ ভেরিফিকেশান হবে? তো তোমরা দেখতে পাচ্ছ পরিযায়ী শ্রমিকদের অর্থ প্রদানের আগেই এখন পুলিশ ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হয়েছে, যা নিশ্চিত করে প্রাপ্য তথ্য সঠিক ও বৈধ কিনা সেটা দেখবে, ঠিক আছে। প্রক্রিয়া সংক্ষেপ বলতে গেলে ভেরিফিকেশান বাধ্যতামূলক। সরকারি নির্দেশ অনুযায়ী পরিযায়ী শ্রমিকদের জন্য যা আর্থিক সহায়তা করা হবে বা পয়সা দেওয়া হবে সেটার জন্য পুলিশ ভেরিফিকেশান সম্পন্ন করতে হবে। এটি নিশ্চিত করে যে প্রাপকের পরিচয় ও স্থানীয় ঠিকানা যাচাই করা হয়েছে। আচ্ছা, আবেদন পদ্ধতি বলতে গেলে তুলসিত পোর্টালের মাধ্যমে তোমরা অনলাইনে আবেদন করতে পারো, যেখানে প্রয়োজনীয় তথ্য ও ডকুমেন্টস আপলোড করতে হবে। অফলাইনে করতে গেলে স্থানীয় থানাতে গিয়ে ফর্ম পূরণ করে কাগজ জমা দিতে হবে। প্রয়োজনীয় নথি বলতে গেলে পাসপোর্ট সাইজ ফটো, পরিচয় প্রমাণ, স্থায়ী ঠিকানা প্রমাণ, আচ্ছা, চাকরির তথ্য ও বৈদ্যুতিক অবস্থা সংক্রান্ত নথি। ভাড়া বাড়ি বা চাকরি ভিত্তিক পুলিশ ভেরিফিকেশনে সাধারণত এই ধরনের নথির প্রয়োজন। ভেরিফিকেশান প্রক্রিয়ার সময়কাল ও স্ট্যাটাস। আবেদন জমা দেওয়ার 6 মাসের মধ্যে বৈধ, মানে পুলিশ ভেরিফিকেশান হবে 6 মাসের মধ্যে। অনলাইন বা মোবাইল অ্যাপের মাধ্যমেও তোমরা পুলিশ ভেরিফিকেশানের স্ট্যাটাসটা চেক করতে পারো, ঠিক আছে। আচ্ছা, পাসপোর্ট ও চাকরি ও সামাজিক কল্যাণের প্রকল্পের ভেরিফিকেশানের জন্য প্রকল্পের আর্থিক সাহায্য প্রদান করা যেতে পারে, ছেড়ে দাও। আচ্ছা, ডিজিটাল নিরাপত্তা ও স্বচ্ছতা বজায় রাখতে বলেছে, ঠিক আছে। যেগুলো দুর্নীতি, মানে যারা পরিযায়ী শ্রমিক নয় তবুও যদি তারা এগুলো ফিল আপ করে দেয়, ফিল আপ করলে যে টাকাগুলো পাবে সেটাকে এড়ানোর জন্যই এই জিনিসটা তৈরি করা হয়েছে। তাহলে পুলিশ ভেরিফিকেশান মাস্ট হবেই স্থানীয়, এবং তুমি যদি অনলাইনে জমা করো বা অফলাইনে জমা করো 6 মাসের মধ্যে তোমার ওখানে পুলিশ ভেরিফিকেশান করা হবে, ঠিক আছে। তো পরিযায়ী শ্রমিক তোমরা যখন অনলাইনে আবেদন করবে এইটার জন্য মানসিক প্রস্তুতি রাখতে পারো, ঠিক আছে। আজকের ভিডিও এখন পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো বাই।